আজকে কিছু কথা বলবো যারা আবেগপ্রবণ মানুষ, যাদের মনে শুধু আবেগ ভরাই আছে, মায়া ভরা আছে, তাদের জন্যই এই কথাগুলো। আচ্ছা, আবেগ কি জানো? আবেগে আমরা কি কি করি সেটা বোঝো? আমি নিজেই একটা আবেগপ্রবণ মানুষ, তাই আমি নিজের কথাগুলো নিজেই শেয়ার করছি যে আমি নিজে কীরকম ভাবি, মানে আমার কেমন বিহেভিয়ার, আমার কেমন ক্যারেক্টার, মানে আমি নিজে যেরকম করি আমি সেটাই বলতে চাইছি আজকে। তো সবাইকে welcome আমার এই মনের কথা চ্যানেলে। তো চলো, আচ্ছা, আবেগ হলো ইমোশনালি একটা অ্যাটাক। মানে তোমাকে কেউ মনে ভাবছো কিছু বললো, কোনো কাজ করতে বললো বা আর কিছু, তুমি তাকে সহজে না বলতে পারবে না। মানে না বলতে না তোমার মনে কেমন একটা, মানে কাটা যেমন মারে না, ওইরকম একটা যেন কেমন একটা হবে যে না, না বললে ওই মানুষটার কেমন লাগবে, না বললে এই মানুষটার কেমন হবে। মানে তুমি নিজের কথা ভাববে না যে তোমার তোমার নিজের কেমন হবে, তুমি অন্যের কথা ভাববে যে ওর কেমন হবে। মানে তুমি ওর জায়গায় গিয়ে মানে ওই জিনিসটা বলার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে। তো আমার কাছে আবেগ মানে মনে হলো যে আবেগ থাকাটা না সব থেকে খারাপ ব্যাপার। আবেগ জিনিসটা মানুষের, বিশেষ করে এই জেনারেশনে থাকাই উচিত না, কারণ আবেগ থাকলে তোমাকে মানুষ বেশি দুর্বল ভাববে। যেমন ধরো তোমার ফ্রেন্ড মানে তোমাকে কোনো কিছু বললো, মানে তুমি তোমার ফ্রেন্ডকে অনেক কিছু বললে, নিজের মনের কথা শেয়ার করলে, কিন্তু ওই কথাগুলো তোমার সেই বন্ধু বা বান্ধবী যেই হোক বা কেন, সে অন্য কাউকে সেই কথাটা বলে মজা নিচ্ছে, খিল্লি ওড়াচ্ছে তোমার। মেন কথা বলতে খিল্লি ওড়াচ্ছে তোমার। তারপর তুমি যদি এই কথাটা মানে শোনো তোমার অন্য কারো কাছে, তখন তোমার মনের অবস্থা কেমন হবে? দুঃখ হবে, খুব কষ্ট হবে যে আমি ওকে আমার মনের কথা বললাম, মনের কথা শেয়ার করলাম, আর ও গিয়ে কি করলো, অন্য কাউকে বলে চলে আসলো, ও এই কথাটা নিয়ে খিল্লি ওড়ালো। খুব খারাপ লাগবে না ব্যাপারটা? তো সেটাই। এবার তুমি যখন সেই বান্ধবী বা বন্ধুকে গিয়ে বলবে যে তুই এটা কেন বললি, কেন করলি, এটা খুব খারাপ করলি, তো তখন সেটা ও ভালোভাবে না নিয়ে ইগোতে নিয়ে নেবে যে কেন সে আমাকে এই কথাটা বলবে, যে আমি কি কাউকে বলতে পারি না। তুমি ওকে বলতে বারণ করেছো, কিন্তু সে তোমার সেই কথাটা বলেছে, কিন্তু খিল্লি উড়িয়ে, হেসে হেসে, খুশি নিয়ে। তো সেই মানুষটা ইগোতে নিয়ে সেই কথাটা যে তুমি তাকে বারণ করলে, এই কথাটা ইগোতে নিয়ে সে তোমার সাথে আর মানে থাকতে চাইবে না, দূরত্ব বাড়াবে। মানে ও ভাববে যে যত দূরত্ব বাড়াবো ততটাই ভালো হবে। তো এই জেনারেশন না, এই জেনারেশনে কাউকে নিজের মনের কথা বলাটা আমার মতে উচিত না। মানে তো আমি নিজেই ভাবতে লেগেছিলাম যে আমি কীরকম। তো যাই হোক, আমাদের সব থেকে প্রথমে যেটা শিখতে হবে সেটা হচ্ছে না বলাটা। আমাদেরকে না বলাটা শিখতে হবে যে আমি এই জিনিসটা করব না। মানে ভালো কথা বললে অবশ্যই তুমি বলবে যে হ্যাঁ এটা করব, কিন্তু তোমার যে জিনিসটা পছন্দ হবে না, মানে মনে হবে যে না এটা করলে তো আমার কঠিন লাগবে, এটা ভাববে না যে ওর খারাপ লাগবে, নিজে ভাববে যে আমি ঠিক থাকবো তো এই জিনিসটা করলে, তখন তুমি সেই জিনিসটা করবে। আমাদেরকে বেসিক্যালি না বলাটাই শিখতে হবে, কারণ এই জেনারেশনে না সবাই আমাদের আবেগটাকে ভালোভাবে না খারাপভাবে নেবে। তুমি যদি কারো কোনো কাজ করে দাও তাহলে সে ভাববে ওই কাজ করে দিচ্ছে, ও খুব দুর্বল, এভাবে এভাবে, মানে তোমাকে খুব সস্তায় নিয়ে নেবে। আবার তুমি যদি ওই কাজটা না বলো যে না করবো না, তাহলে সে ভাববে যে এই মেয়েটার কত ইগো, কত অ্যাটিটিউড। মানে এই জেনারেশনে না ভালোভাবে মানে ভালো কথা বলাটা তোমার উচিত না। যেটা তুমি ভালোভাবে ভালোভাবে বলবে সেটা ওরা খারাপভাবে নেবে, যেটা খারাপভাবে বলবে ওটা অ্যাটিটিউডভাবে নেবে। মানে আমাদের এই দুনিয়াটা খুব খারাপ হয়ে গেছে। সেই উনিশশো নব্বই, একানব্বই, বিরানব্বই যে সময়টায় সবাই মানুষ মানুষকে বুঝতো, সবাইকে হেল্প করতো, সেই জিনিসটা না এখন আর নেই কারোর মধ্যে। আবেগপ্রবণ মানুষ তারাই যারা নিজেকে বুঝতে পারে না, নিজেকে চিনতেই পারে না যে নিজে সে কীরকম করবে, কীরকম করলে সে নিজেকে ভালো রাখতে পারবে। সে শুধু ভাবে যে অন্য কারো কথা, মানে ঠিক আমার মতোই যেরকম আমি করি। আমি আমি নিজের কথা মোটামুটিভাবে ভাবি, কিন্তু কেউ আমাকে কোনো কিছু বললে প্রথমে আমি এটা ভাবি ওর ভালো লাগবে তো। এই জিনিসটাই হচ্ছে আমাদের মধ্যে খারাপ। তো আমাদেরকে একটাই জিনিস করতে হবে, না বলা শিখতে হবে যে না আমি এই কাজটা করব না, আমি নিজেকে আগে দেখি নিজে আমি পারবো কিনা, তারপর আমি সেই জিনিসটা করব। এখন তোমাকে না কেউ চিনবে না, তোমার কাছে যেদিন তোমার কাছে অনেক টাকা হবে, অনেক কিছু হবে, সেই দিন তোমাকে সবাই চিনবে, সবাই ভালোবাসবে, যে তুমি ছেলে হও বা মেয়ে হও। তুমি যদি ছেলে হও তো অবশ্যই অবশ্যই তো তোমাকে তো কাজ করতেই হবে, কিন্তু এখনকার মেয়েদের যা শুনতে হয়, মানে এখনকার মেয়েরা এই জেনারেশনে মেয়েরাও কাজ করছে, মেয়েরাও অনেক কিছু করছে। এবার তুমি যদি না করো তোমাকে নানান কথা শুনতে হবে। হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট লোক তোমায় নানান কথা শোনাবে। বরের টাকায় খাচ্ছিস, বাবার টাকায় খাচ্ছিস, ফুর্তি দেখাচ্ছিস, ওর টাকায় খেয়ে ফুর্তি দেখাচ্ছিস, এর টাকায় খেয়ে ফুর্তি দেখাচ্ছিস। তো সেই সব না করে না নিজে কোনো কিছু করো কেরিয়ারে, তাহলে অনেক ভালো হবে।
আর মানে জীবনেও আবেগ রাখাটা সব থেকে খারাপ জিনিস। তুমি যত অন্যের কথা ভাববে, তুমি যত অন্য কাউকে নিয়ে ভাববে, সে তোমাকে ঠিক ততটাই দুর্বল ভেবে নেবে। তুমি যদি কারো কথা শুনো তাহলে সেটা সে ভালোভাবে নেবে না, সে জিনিসটা আরো খারাপভাবে নেবে। সে সেই জিনিসটাকে নিয়ে ভাববে যে এটা কি সস্তা মাল ভাই, সেটা কি এরকম, সেটা কি ওরকম, মেয়েটা কি ওরকম, মেয়েটা কি এরকম, মানে সবাইকে দুর্বল ভাববে, সবাইকে ভালো জিনিসটা ভাববে না। আমার দেখা এরকম অনেক মানুষ আছে, আমার অনেক বন্ধু আছে, অনেক আমার বান্ধবী আছে। আমার নিজেরই ফ্রেন্ডের কথা বলছি, ওর আমি ভালো করেছি, কিন্তু ও সেই জিনিসটা ইগোতে নিয়ে আমার সাথে ফ্রেন্ডশিপ ছেড়ে দিচ্ছে। আমার সাথে বলতে আমরা তিনজন ফ্রেন্ড ছিলাম, তো আমাদের দুজনের সাথে ফ্রেন্ডশিপ ভেঙে দিয়েছে, কারণ আমরা সত্যি কথা বলেছিলাম, তাই আমরা ওকে বোঝাতে বোঝাতে চেয়েছিলাম, তাই আমাদেরকে ও খারাপ ভেবে দূরে সরিয়ে দিয়েছে। আমাদেরকে ভালো ভেবে সে সেই জিনিসটা নিতে পারেনি যে না, ওদেরকে আগে জিজ্ঞেস করি যে এই জিনিসটা খারাপ কি ভালো, কিসের জন্য বলেছে, কেন বলেছে, সেটা না ভাবে সেটা না ভেবে ও ভেবেছে যে আমরা ওর ওর প্রিয় মানুষের সাথে ওকে ভাঙাচ্ছি বা ওকে ছাড়ানোর চেষ্টা করছি, এইরকমটা ভেবে আমাদের সাথে আর কথাই বলে না। প্রায় হয়ে গেল অনেকটা দিন, এক মাসের মতো হয়ে গেল আমাদের সাথে কথা বলে না, আমাদের সাথে ফ্রেন্ডশিপ রাখে না। আর আমি এটাও কথা বলবো যে মানুষকে ভুল বোঝার আগে সেই জিনিসটা নিয়ে কথা বলা উচিত যে সেই জিনিসটা ও কেন বলেছিল বা ঠিক বলেছে কি ভুল বলেছে, সেই জিনিসটাই দেখা উচিত, ভালোভাবে ভাবা উচিত। তো আমি যা বলছিলাম যে আবেগ নিয়ে কথা, আবেগ যতদিন না তুমি ছাড়তে পারবে, তুমি ততদিন মানুষের কাছে সেই সস্তাই হয়ে থেকে যাবে। আবেগ জিনিসটা না আমাদের মধ্যে, মানে যারা আবেগ, যাদের কাছে আবেগ আছে তারাই আসলে কিন্তু ভালো মানুষ। আমি নিজের কথা বলছি না যে আমি অনেক ভালো মানুষ, কিন্তু যাদের সত্যি আবেগ আছে না, তারাই অন্য কাউকে নিয়ে ভাবে, অন্য কাউকে নিয়ে থাকে, নিজের কথা একটু কমই ভাবে। তো যাদের আবেগ আছে না, ওরা হচ্ছে পৃথিবীর সব থেকে ভালো মানুষ। তারা নিজের রাগ কন্ট্রোল করতে পারে না, রাগের জন্য তারা পাগল হয়ে যায়, বেশি কথা বলতে মানে যখন যারা তারা খুব কষ্ট পায় এরকম পাথর হয়ে যায়। তো সেটুকুই। নিজের লাইফে আর যত কিছুই রাখো, আমি বলবো এই জেনারেশনে আবেগ জিনিসটা যত কম রাখবে, তুমি যত কম রাখবে ঠিক তোমার জন্য সেই জিনিসটা ততই ভালো। তাই বলবো নিজের লাইফে আর যাই কিছু রাখো, আবেগটা রেখো না, তাহলে সবাই অনেক ভালো থাকবে আর কেউ তোমাকে সস্তা ভাবতে পারবে না।
আমি মানে I hope তোমরা বুঝতে পেরেছো যে আমি কি বলতে চেয়েছি বা কি বলছি। যদি কোনো মানে খারাপ কোনো কিছু বলে থাকি তো অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে। আর আমি আমি প্রথম প্রথম যেহেতু আমি মোটিভেশনাল কথা বলতে শুরু করেছি, আমার বলতে ভালো লাগে, মেন ব্যাপার হচ্ছে আমার বলতে ভালো লাগে, তো আমি শুরু করেছি। অবশ্যই কোনো খারাপ কিছু বলে থাকলে বা ভুল কিছু বলে থাকলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে। আর যদি মানে আমার কথাবার্তা চেঞ্জ করার বা মানে একটু আমি আটকে যাই কথা বলতে বলতে, কিন্তু আমি যা বলি না নিজের মনের কথা বলি, সত্যি কথা বলতে আমি নিজের মনের কথা বলি আর কিছুই না। কারণ আমার সত্যি কথা বলতে নিজের মনের কথা বলেন না মানুষ নেই। আমি যদি আমার প্রিয় মানুষকেও বলি, সেও বলবে যে কি বলছে এসব পাগলের মতো, বাবা মাকে তো বলতেই পারি না। তো তাই জন্য আমি ভিডিও এখন ভাবছি, সবাই তো ভিডিও করছে, নিজের মনের কথা বলছে, তো আমিও শুরু করি। তো ব্যাস এইটুকুই। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, যদি তোমাদের আরও কোনো কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করে বলবে আমাকে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আসবে। আমি চেষ্টা করব নতুন ভালো ভিডিও দেওয়ার, নিজের কথাবার্তা একটু চেঞ্জ করার, কারণ আমি জানি আমার কথাবার্তা একটু আটকে যায়। তো যাই হোক, নিজেকে চেঞ্জ করবো, কিন্তু অবশ্যই আমাকে সাপোর্ট করবে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দেবে। পরে যদি আরও অনেক কিছু জানার থাকে অবশ্যই আমাকে বলবে, আমি অবশ্যই বলবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।